বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, আর এরই প্রতিবাদে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নামবেন, মিছিল করবেন, আপনারা জানেন। আর তার আগে এবার তৃণমূলের অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma. বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কয়েক দশক ধরে যুদ্ধ চালাচ্ছে Assam সরকার। তার বক্তব্যকে বিকৃত করে অসমের অবস্থানকে বাঙালি বিরোধী এমনটাই আখ্যা দিতে চাইছে তৃণমূল। অনুপ্রবেশকারীদের আড়াল করার চক্রান্ত করছে তৃণমূল কংগ্রেস। বাঙালি সহ অসমের সমস্ত বাসিন্দা রাজ্য সরকারের অর্থাৎ Assam সরকারের অবস্থান বোঝেন। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তাদের আপোষহীন অবস্থানকে তারা সমর্থনও করেন। তৃণমূলের অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস তারা সরব হয়েছেন যে বিজেপি শাসিত রাজ্য, বিশেষত ওড়িশা, দিল্লি, রাজস্থান, এই সমস্ত জায়গায় বাংলা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, কোথাও পুশব্যাক করা হচ্ছে, কোথাও আটকে রাখা হচ্ছে, এমনটা অভিযোগ তারা করছেন। আগামীকাল জানিয়ে শহরের রাজপথে মিছিলও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার আগে তৃণমূল কংগ্রেসের এই অভিযোগের পাল্টা জবাব এবার দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তাদের কয়েক দশক ধরে যে যুদ্ধ চলছে তাতে অসমের বাসিন্দারা তারা Assam সরকারের পাশেই রয়েছেন। হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে বিকৃত করে Assam সরকারের অবস্থানকে বাঙালি বিরোধী তৃণমূল কংগ্রেস আখ্যা দিতে চাইছে, এমনটাই তার অভিযোগ। এদিকে হিমন্ত বিশ্ব শর্মার এই পোস্টকে হাতিয়ার করে এবার তৃণমূলকে নিশানা করলেন বিরোধী দলনেতা। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে নির্ভীক লড়াই চালাচ্ছেন হেমন্ত। আমাদের দেশের জনসংখ্যার অখণ্ডতা রক্ষা করে চলেছেন অসমের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল নির্লজ্জভাবে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছে। ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের থাকার পথ প্রশস্ত করছে তৃণমূল কংগ্রেস। অনুপ্রবেশকারীদের ওপর তৃণমূল রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে, এমনটাই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে তৃণমূল সরকার, এমনটাই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। তার পাল্টা কি বললেন জয়প্রকাশ মজুমদার, দেখুন।
অনুপ্রবেশকারী মানেই হচ্ছে যে ইন্টারন্যাশনাল বর্ডার পেরিয়ে যারা এসছে। তো ইন্টারন্যাশনাল বর্ডার, ভারতবর্ষের বর্ডার পাহারা দেওয়ার দায়িত্বটা কার? সেটা তো আমি আর জানতাম অমিত শাহ, ওরা কি জানে অন্য কারোর? মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব। কি বলবেন, এরকম অর্বাচীন রাজনীতিবিদ যদি হয়, ওখানে Himant Biswa Sharma, এখানে শুভেন্দু অধিকারী, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আজকে যদি অনুপ্রবেশকারীর কথা হয়, তাদের দুজনে মিলে তাদের অমিত শাহর কাছে গিয়ে বলা উচিত অনুপ্রবেশকারী আসলো কি করে, ঢুকলো কি করে। আর যদি বলেন বাংলা ভাষী, যেটা বলেছেন বাংলা ভাষী হলেই বাংলাদেশি, এই সহজ তত্ত্ব দিয়েছেন আমাদের Himant Biswa Sharma, তার তো এই কথা বলার জন্য জেল হওয়া উচিত।